আপনি কি গর্ভবতী হওয়ার চেষ্টা করছেন? জানেন কি ওভুলেশনের সময় কিছু খাবার আপনার গর্ভধারণের পথে বাধা সৃষ্টি করতে পারে? এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন 5টি খাবার নিয়ে আলোচনা করব যা ডিম্বস্ফোটনের সময় এড়িয়ে যাওয়া উচিত। অনেকেই চেষ্টা করেও গর্ভবতী হতে পারছেন না। আপনার খাদ্য তালিকায় কি এমন কিছু খাবার আছে যা ওভুলেশনের প্রক্রিয়াকে ব্যাহত করছে? জানতে হলে as you good mom Bangla চ্যানেলের সাথেই থাকুন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আপনাদের বলবো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভিডিওটিকে একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। অনেক মহিলারাই দেখবেন অতিরিক্ত চিনিযুক্ত খাবার খেতে ভালোবাসে। অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং পানীয়, উচ্চ চিনিযুক্ত খাবার শরীরে প্রদাহ সৃষ্টি করতে পারে এবং হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, যা ওভুলেশনের প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। 2, প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড ফুড। এই খাবারগুলিতে প্রায়শই অস্বাস্থ্যকর ফ্যাট, কৃত্রিম উপাদান এবং অতিরিক্ত লবণ থাকে, যা প্রজনন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত ক্যাফিন। সীমিত পরিমাণে কফি পান করা গেলেও অতিরিক্ত ক্যাফিন গ্রহণ ডিম্বস্ফোটনের সমস্যা এবং গর্ভধারণের হার কমাতে পারে। 4, অ্যালকোহল। অ্যালকোহল ডিম্বাণুর গুণমান এবং ওভুলেশনের নিয়মিতকে প্রভাবিত করতে পারে। গর্ভধারণের চেষ্টা করার সময় অ্যালকোহল পরিহার করা উচিত। 5, সয়া পণ্য। সয়াতে ফাইটোএস্ট্রোজেন নামক উপাদান থাকে, যা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে কিছু মহিলার হরমোনের ভারসাম্যকে প্রভাবিত করতে পারে এবং ওভুলেশনের সময় সমস্যা সৃষ্টি করতে পারে। পরিমিত পরিমাণে সয়া গ্রহণ সাধারণ ক্ষতিকর নয়। ওভুলেশনের সময় যা খাওয়া উচিত তা হলো ফল, শাকসবজি, শস্যদানা, স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোকাডো, বাদাম, বীজ, জলপাই তেল ইত্যাদি। প্রোটিনের মধ্যে রাখতে পারেন ডিম, মাছ, চিকেন, ডাল। পর্যাপ্ত পরিমাণে জলও কিন্তু খাওয়া জরুরি। এই তালিকাটি একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য। প্রত্যেক নারীর শরীর আলাদা হতে পারে, খাবারের প্রতিক্রিয়াও ভিন্ন হতে পারে। গর্ভধারণ চেষ্টা করার সময় নিজের খাদ্য তালিকায় সম্পর্কে ডাক্তারের সাথে পরামর্শ করা সবচেয়ে ভালো। একটি সুষম এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ সামগ্রিক প্রজনন স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন। পরবর্তী কী ভিডিও দেখতে চান এটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো চলুন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।